দেখতে দেখতে একটা বছর প্রায় শেষের পথে। এবছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে ভাবছি কত কিছু পেলাম, কত কিছু হারালাম। জীবনের প্রতিটা মুহূর্তই এক একটা গল্প। কিছু স্মৃতি মনকে ছুঁয়ে যায়, কিছু শেখায়, আবার কিছু সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তা খাওয়া থেকে আজকে ভিডিওটি শুরু করেছি। শীতের এই ছোট দিনে সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে করাটা কিন্তু একটু কষ্টের হয়ে যায়। তারপরেও সব কাজ যখন সময়ের মধ্যে গুছিয়ে করতে পারি তখন অনেক বেশি ভালো লাগে, কারণ দিন অনেক বেশি ছোট থাকে আর এই ছোট দিনে সময়ের মধ্যেই সব কাজ গুছিয়ে করতে হয়। আমার তো মনে হয় যে 12টা বাজলেই এখন দিন শেষ হয়ে যায়। তো 12টার আগে যদি সব কাজ কমপ্লিট করে নিতে পারি তখন আমার কাছে অনেক বেশি শান্তি লাগে। একটা সংসারে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, শুধু যে রান্নাবান্না করতে হয় তা না, অনেক ধরনের কাজই করতে হয়। আমি সকালের নাস্তা খাওয়ার সাথে সাথে দুপুরের জন্য রান্না বসিয়ে দেওয়ার চেষ্টা করি। একদিকে রান্নাও চলতে থাকে আর অন্যদিকে আমি ঘরের অন্যান্য কাজগুলো গুছিয়ে করে থাকি। আসলে এটা করলে সুবিধা হয় যে একসাথে সব কাজ গুছিয়ে নেওয়া হয়ে যায়। তো সকালে নাস্তা খাওয়ার পরে যে থালাবাটি হয়েছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। সময়ের মধ্যে সংসারের সব কাজ গুছিয়ে করতে হলে সময়ের মূল্য দিতে হয় অনেক বেশি। যখন যে কাজটা সামনে পড়ে সাথে সাথে করে ফেলতে হয়, আমি সেটাই চেষ্টা করি। আর আমি সবসময় টাইম দেখে কাজ করি যে 10টার মধ্যে আমি এই কাজগুলো কমপ্লিট করে ফেলবো, 12টার মধ্যে আমি এই কাজগুলো কমপ্লিট করে ফেলবো। এইভাবে করে করে আমি সংসারের কাজগুলো করে থাকি। এতে করে আমার একটা সুবিধা হয় যে আমার একটা টার্গেট থাকে যে আমি 10টার মধ্যে এই কাজগুলো করব এবং 10টার মধ্যেই এই কাজগুলো শেষ করে ফেলবো এবং 12টার মধ্যেই আমি দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলবো। আসলে একটা টার্গেট নিয়ে কাজ করলে কিন্তু সেই কাজটা খুব দ্রুত হয়ে যায় এবং সময়ের সাথেও হয়ে যায়। তো এই যে আমি এখন ভাত বসিয়ে দিব। আমি হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করি আর ফ্যান ঝারিয়ে রান্না করি, এর জন্য পানি একটু বেশি দিয়েই রান্না করি। আর আজকাল আমার রাইস কুকারটায় খুব সমস্যা হচ্ছে, রান্না হতে অনেকটাই সময় লেগে যায়। অনেক দিনের পুরনো রাইস কুকার সেজন্য নাকি আমি জানি না, তো সেজন্য আমি ভাত আগেই বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়ে অন্যান্য কাজ গুছিয়ে নিতে পারি।
তো আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আমার ঘরে যে মানি প্লান্ট আছে সেইগুলোর একটু যত্ন নিব। আর শীতকালে মানি প্লান্টের যত্ন তো নিতে হয়, একটু বাড়তি যত্নই নিতে হয়, না হয়তো মানি প্লান্টগুলো নষ্ট হয়ে যায়। আসলে শুধু যে মানি প্লান্টের যত্ন নিতে হয় তা না, যে গাছই রাখি না কেন ঘরে সব গাছেরই কিন্তু একটু বাড়তি যত্ন নিতে হয়, সবসময়ের জন্যই যত্ন নিতে হয়। কারণ হচ্ছে যত্ন না নিলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় মারা যায়, গোড়া পচে যায়। মানি প্লান্টের যত্নের ব্যাপারে আমি কিছু সহজ টিপস ফলো করি, তো চেষ্টা করব আপনাদের সাথেও শেয়ার করার জন্য। সাধারণত সরাসরি সূর্যের আলোতেই মানি প্লান্ট দ্রুত বাড়ে, তবে ঘরের মধ্যেও কিন্তু ভালো থাকে যদি এদের একটু যত্ন নেওয়া হয়। আমি কিন্তু এই মানি প্লান্ট রেখেছি প্লাস্টিকের বোতলে, যদিও কাচের বোতলে খুব বেশি ভালো থাকে। আমার কাচের বোতলেও কিছু মানি প্লান্ট রাখা আছে পানিতে, আবার কিছু আছে প্লাস্টিকের বোতলেও। তো এই গাছটার লতাগুলো অনেক লম্বা হয়েছে, ভাবছি যে নিচের যে লম্বা লতাটুকু ওটুকু কেটে দিব। আর আমি কিছু রেখেছি হচ্ছে পানিতে, আবার কিছু রেখেছি মাটিতে লাগিয়েছি। তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারা যায়। তো এখানে এই তো কাচের বোতলে রেখেছি, এগুলো আমার ড্রেসিং টেবিলের পাশে বা ঘরের বিভিন্ন জায়গায় রাখি। তো মাঝে মাঝে আর কি পানি চেঞ্জ করে দিতে হয়। শীতকালে 10 দিন পর পর পানি চেঞ্জ করে দিলেও কিন্তু হয়। আর পানিটা খেয়াল রাখতে হয় যে বেশি যেন না হয়, বেশি পানি দিলে কিন্তু গোড়াটা পচে যায়। একটু কিছু সামান্য বোতল খালি রাখতে হয় পানি দেওয়ার ক্ষেত্রে। অনেকে পানি একদম ভরে দেয়, এতে করে কিন্তু গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি সম্ভব হয় একটু পাথর দিতে পারলে ভালো হয়। তো পানির মধ্যে যে মানি প্লান্টগুলো রাখা আছে আমি এক সপ্তাহ 10 দিন 12 দিন পর পর চেঞ্জ করে দেই শীতকালে। আর গরমকালে হয়তো আর একটু বেশি, মানে 3-4 দিন 5 দিন পর পর চেঞ্জ করি। তো এই যে এখন আমি কিন্তু গোড়াটা ভালো করে ধুয়ে তারপরে পানিটা চেঞ্জ করে আবার নতুন পানি দিয়েছি, আর নিচে কিছু পাথরও দিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু ঘরের বিভিন্ন জায়গায় মানি প্লান্ট রেখেছি, আর এগুলো একটু যত্ন করে রাখি বলেই কিন্তু ভালো থাকে। এগুলো অনেক দিন আগের পুরনো লতা লাগানো আর কি, পানিতে আছে কিছু।
আসলে এগুলো যখন রাস্তার পাশে বা বনে জঙ্গলে হয়ে থাকে তখন কিন্তু এগুলোর কোনো যত্নই নিতে হয় না, এমনিতেই খুব সুন্দর থাকে। আর আমরা যখন ঘরে এনে লাগাই তখন কিন্তু বিশেষ যত্ন না নিলে এগুলো নষ্ট হয়ে যায়, মরে যায়। তো এটাই হলো ব্যাপার। আর শীতকালে তো একটু বাড়তি যত্ন নিতে হয়। আসলে এরা বেশি কিন্তু ঠান্ডা পছন্দ করে না, বেশি রোদের তাপও পছন্দ করে না। তো যখন ঠান্ডা বাতাস লাগে যেখানে, সেখান থেকে সরিয়ে ফেলতে হয়। অনেক সময় শীতকালে বেশি ঠান্ডা বাতাস আসে বারান্দায়, যেখানে একটু বেশি ঠান্ডা বাতাস লাগে সেখান থেকে একটু সরিয়ে রাখতে পারলে বেশি ভালো হয়। আর শীতে আসলে মাটি অনেক আস্তে আস্তে শুকায়, এজন্য বারবার কিন্তু মাটিতে পানি দেওয়ার দরকার নেই। মাটি যখন একটু শুকিয়ে যাবে তখন পানি দিলেই হবে। তো আমি যখন প্রথম প্রথম এই গাছগুলো লাগিয়েছি আমার গাছগুলো কিন্তু পচে যেত, মরে যেত, কারণ আমি বেশি বেশি পানি দিয়ে ফেলতাম বা যত্ন নিতে বুঝতাম না। তো এখন মোটামুটি আমার গাছগুলো বেশ ভালো হয়। তো এই টবে যে মানি প্ল্যান্ট লাগিয়েছি, অল্প কিছুদিন আগে লাগিয়েছি, এগুলো হচ্ছে আমি পানিতে প্রথমে শিকড় গজিয়ে নিয়েছি, তারপরেই মাটিতে লাগিয়েছি। তো এখান থেকে যেগুলো পাতা লাল হয়ে গেছে সেগুলো ছিঁড়ে ফেলে দিয়েছি। মাঝে মাঝে তো পাতা একটু লাল হয়ে যায়, সেগুলো হচ্ছে ছিঁড়ে ফেলে দিতে হয়। মাটিতে লাগানো মানি প্ল্যান্টে কিন্তু সবসময় পানি না দিলেও চলে, কিন্তু পাতাগুলোতে একটু পানির স্প্রে করলে ভালো হয়। আমি মাঝে মাঝে এই পাতাগুলোতে একটু পানি স্প্রে করে দেই। আসলে হচ্ছে কি, যে কোনো গাছের বৃদ্ধিতে পানির ভূমিকা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সঠিক পরিমাণে এবং সঠিক উপায়ে পানি দিলে গাছের বৃদ্ধি খুব বেশি ভালো হয়। ওই যে আমি বেশি পানি দিয়ে ফেলতাম আগে, সেজন্য গাছগুলো পচে যেত। আর এই লতাগুলো আমি রেখেছি হচ্ছে রান্নাঘরে, এক পাশে হচ্ছে প্লাস্টিকের বোতলে রেখেছি আর এক পাশে কাচের বোতলে রেখেছি। মাশাআল্লাহ খুব সুন্দর গ্রো করেছি কিন্তু এখানে এই পাতাগুলো। বন্ধুরা, আমি কিন্তু খুব সহজ কিছু টিপস ফলো করে এই গাছের যত্ন নিয়ে থাকি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কখনো হচ্ছে সার প্রয়োগ করিনি, যেগুলো মাটিতে লাগিয়েছি এমনিতেই ভালো থাকছে। তো আজকে কিন্তু বিস্তারিতভাবে রান্নাবান্না শেয়ার করছি না, কারণ লং ভিডিও হয়ে যাচ্ছে এজন্য। তো এই যে আমি এখানে সবজি বসিয়ে দিয়েছি, মিক্স সবজি, আর এই তো লাল শাক ভাজি করছি। আর অফ ক্যামেরায় আগেই আমি ডালটা রান্না করে নিয়েছি। আর ডাল বসিয়ে দিয়ে আমি ভাত বসিয়ে দিয়ে এই যে গাছের যত্ন নিয়েছি, তো সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে গাছ নিয়ে অনেক কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা হয়তো বা বিরক্তও হয়েছেন। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই তো বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু মৌমির কলেজে চলে এসেছি। আর এখানে কিছুটা সময় কাটিয়েছি, তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ওদের কলেজে হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, আর এই অনুষ্ঠানে ওরা সবাই শাড়ি পরে এসেছে। তো মেয়ে একা শাড়ি পরে আসতে চাইছিল না, তো এই জন্য আমি সাথে এসেছি ওর সাথে আর কি। তো ওরা এখানে সবাই মিলে ফটোশ্যুট করছিল, আমি দূর থেকে একটু ক্যাপচার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা ছিল হচ্ছে ওদের কলেজের সামনে বাইরের এরিয়াটা, আর আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছিল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।